গাইস আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি আমার নতুন ব্লগে নিয়ে। আমরা এখন যাচ্ছি Fawkal। প্রতিনিয়ত আমরা রিক্সাতে করি, কই বলবো দেখেন আমাদের ব্লগ গুলা বেশিরভাগ রিক্সায় থাকে আমাদের, কারণ একটাই আমরা অনেক গরিব, কারণ গরিব গাড়ি নাই, রিক্সা। তো আজকে আমরা দুইজন না, আরেকজন আছে অতি পরিচিত মুখ। অতি পরিচিত বলতে অনেকে চিনে অনেকে চিনেন না। আমার এক ফ্রেন্ড, সে সামনে থেকে উঠবে। এখন আমরা আজকে Fawkal যাবো, গাড়ি দিব ঘুরে। এই যে আরেক ফোনটা ধরে লয়ে বসছি আমরা এখন, আর বাসাতে তুললাম, কোনো অসুবিধা নাই, এখন যাবো আমরা।
গাজীপুরের শিমুলতলীতে অবস্থিত এক শান্ত নিরিবিলি এলাকা Fawkal। এর নাম যেমন ইউনিক, জায়গাটাও ঠিক তেমনি। এটি RAJUK-এর ইন্টিগ্রেটেড ডিটেইলড এরিয়া প্ল্যান বা IDAP এর মাস্টার প্ল্যান অনুযায়ী এই জায়গাটা একটি গুরুত্বপূর্ণ সংযোগস্থল হিসেবে দেখানো হয়েছে। স্থানীয়দের কাছে Fawkal শুধুমাত্র একটি জায়গা না, এটা একটা অনুভূতি। সবুজে ঘেরা ছোট ছোট পথ, চারদিকে গাছপালা আর নিরিবিলি একটা পরিবেশ। যারা শহরের কোলাহল থেকে একটু দূরে গিয়ে নিঃশ্বাস নিতে চান তাদের জন্য বেস্ট একটা ডেস্টিনেশন। জায়গাটি সোশ্যাল মিডিয়াতেও অত্যন্ত জনপ্রিয়। এইখানে আছে Fawkal চার্চ নামে একটি ধর্মীয় প্রতিষ্ঠান, যা স্থানীয় খ্রিস্টান সম্প্রদায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান। আমরা এখান থেকে একটি ফুচকার প্লেট অর্ডার করে দিয়েছিলাম। এই জায়গার ফুচকাটা আসলে অনেক মজাদার। আপনারা যারা এই ফাউকালের ক্যাফেগুলোতে বসে অভ্যস্ত, আপনারা অনেকেই জানেন না এখানে কিছু হিডেন স্পট রয়েছে। এগুলো সম্পর্কে আপনাদেরকে কেউ সচরাচর বলবে না, কিন্তু আজ আমরা বলবো। তো চলুন আপনাদেরকে বাকি কাহিনী শোনাই। হ্যাঁ, এই প্রথমবারের মতো একটা বিস্ময়কর ঘটনা ঘটছে।
কি?
মানে আমি এই যে পুরোটা প্লেট খেয়ালেছি কিন্তু ফুচকা।
হ্যাঁ,
মজার বিষয় হয়েছে আমি আজকে ভাগবো নাই।
কারণটা হইলো আমার ভালো লাগতেছে না, ভালো।
এটা আসলে একটা অলৌকিক ঘটনা আর কি।
আমরা বই এই ইয়ারটাই ব্রিজার লগেরটা, এটার মধ্যে খালি খালি থাকে, মজা লাগে।
ওটা তো ফুচকা টুচকা নাই গেছে।
কেডা ফুচকা আছে, সবই আছে মনে হয়। কিছু আছে না? দেখা যাইতাছে নিলে হারাই গেছে গা, নিলে খুঁজে পাওয়া গেছে। বল আমরা অর্ধেক বলছি, ও নিলে বেচারা খুঁজতে আসছে আমাকে। ডাক দে ডাক দে ডাক দে, চুপ চুপ দিয়ে আলা কি করে।
আজ আমরা ঢুকছি বাংলাদেশের এক ভয়ঙ্কর জঙ্গলের নাম তার Fawkal। এখানে প্রতি মিনিটে বনের হাওয়া গায়ে লাগে আর গাছেরা ফিস ফিস করে বলে ফিরে যা। কিন্তু আমরা ফিরবো না, কারণ আমরা AhNiloy vs Wild।
আমার সঙ্গে আছে আমার টিম, যারা কিনা গুগল ম্যাপ ছাড়া হাঁটতেই পারে না, আর আমি যে কিনা জিপিএস ছাড়া বাড়ি ফিরতেই ভুলে যাই।
মানে কিছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ।
আমি এই বালের প্লেসটা বানাইছো, তোমার কত হাজার বাল লাগছে?
এখানে আমার প্রায় 1000 কোটি টাকার খরচ হয়েছিল।
তোমার বালের কথা জিজ্ঞাসা, তোমার ইয়ার কথা না, টাকার কথা।
টাকা খরচ হয়েছে, টাইগার নাম ভালো। আচ্ছা বুঝো না।
না, ওর আবার প্রচুর পরিমাণে বাল গজায়, তো ওগুলা কাটতে কাটতে আস্তে আস্তে একটা প্লেসে পরিণত হয়ে গেছে।
এই যে কতগুলা বাল খয়েরি হয়ে গেছে সব।
হ্যাঁ হ্যাঁ, আমরা বুঝতে পারছি।
দেখি আমরা বালের এলাকায় পড়ছি সামির, এখানে বালি বাল সামির খুবই ভালো।
তো এই জায়গায় আসার পরে আমরা কিছু লিচুর সন্ধান পাইছি। তো লিচু পাড়তে আমরা এখন যাইতাছি উপরে, কিন্তু উপরে যাওয়ার কোনো রাস্তা নাই। দেখা যাক কপালে কি আছে, আমি কি পারবে উপরে উঠতে? উপরে উঠতেছি Fawkal পাহাড়ে। না না, এটা পাহাড় না, এটা মাটির টিলাও না, এটা বেসিক্যালি মাটির টিভি। তো আপনারা দেখতে পারতেছেন আগে বান্দরের মতো লাফা লাফে উঠছে, ওটা লিচু খাওয়া শুরু করে দিছে।
সেই স্বাদ।
কিন্তু দুর্ভাগ্যবশত আমি এখন নিচে রয়ে গেছি, উপরে উঠতে পারতাছি না। উপরে উঠতেছি, মনে হচ্ছে যেন মাউন্ট এভারেস্টের চড়ায় উঠে পড়ছি। জয় করে ফেলেছি।
এখন উঠছি নামবি কেন?
কথা হইছে, উঠছি তো ভালো কথা, নামবো কেমনে থেকে? এখানে বেঁচে থাকার জন্য প্রয়োজন পানি, যেটা আমরা কেউ আনি নাই। আরেকটা প্রয়োজন হচ্ছে সাহস, যেটা আমরা ভুলেও আনি নাই।
একটু উপরে।
ওয়াও, সব পাতা কষ্টের ফল দিয়ে বৃথা। কোনটা বাড়া যায়?
হাই সব লিছে।
দেন গাইস, আমি প্রায় অনেকটি লিচু পাড়তে পারছি।
সোর সোর সোর।
অনেক টক রে।
এর মধ্যে
সোররা খাইস না, খাইস না, অনেক টক।
যখন আপনারা খাওয়া আপেল দেখতে পান, বিশাল বড় একটা খাওয়া আপেলের কোম্পানি আছে, আপনারা জানেন, অনেক ফোন টোন তারা বিক্রি করে। তো আমি এখন একটা খাওয়া লিচু পাইছি, ইনশাল্লাহ এটারও ফোন বের হবে।
ওই দেখ সোরে আবার কই যায়, গাছে উঠতাছে।
এই জায়গাটা দাঁড়ানোর পরে তার মনে হচ্ছে পৃথিবীটা আসলে অনেক বড় এবং আমাদের পায়ের নিচে থাকা পিঁপড়াগুলো আসলে অনেক সাহসী। ভাই, লিচুটা খায় আপনার অনুভূতিটা কি?
অনুভূতি সেই করা। এই লিচু আগে আমি কোনোদিন খাই নাই, লিচু তো নতুন গাছ, লিচু কোথা থেকে বাংলাদেশে আসে আমি জানি না।
দেখ নামই মাত্র জানছি আমরা।
এটা লিচু যেটা মাত্র জানছি, এটার নাম দেখি আল্লাহ জানে।
যে লিচু খায়া
এত মিষ্টি।
আরেকজন আমাদের পাগলামি শুরু করে দিছে।
ওই দেখ, আমাকে দেখা বড় ভাইরা উঠতেছে।
একটা কামড় দে মামা এই বাসাতে খা।
আমি খাইছি, আমি খাইতাছি, একই অবস্থা সব।
সবাই একটু মামা, একটু বন্ধু ভালোবাসা কামড়
ভাই কেন জানি অভিশাপ দিছে, লিচু গাছে মিষ্টি না একটু।
মুইতা ঠিক গেছে।
এই লো, আম আছে এখানে। কো ওই যে
আচ্ছা, আমরা এখানে আম আবিষ্কার করতে পারছি, এখন আমরা আম পাড়ার চিন্তায় আছি।
তো গাইস
বড় যাই
অনেকগুলো আমই আছে রে, এই দেখ আম, এই যে আম।
না দেখলে আমরা দেখতাম না।
এখন আমরা আম পাড়ার ধান্দায় আছি নাকি?
একটু বেশি করে
জীবনে প্রচুর পরিমাণে আম পাড়তে হইব।
কবদার হইতো না।
তোরা পারতি না দা।
মুখ তো পুরা টক হয়ে গেছে।
তো অবশেষে আমরা দুইটা আম পাড়তেও সফল হইছি। এই জায়গায় আমরা আরেকটা জিনিস শনাক্ত করতে পারছি, নতুন আবিষ্কার।
কাটা ও যাই গানতে
না, এটা বেশি দামি জিনিস, এটি বানানো যেত না।
ভাই আপনার লিচু খায়া কেমন?
মানে এত মজার লিচু আমি এর আগে জিন্দেগিতে খাইনি, এত টক ভাই।
ভাই আমি
ভাই খুব ধরে গেছে আমার।
কি লেখা নাচন না দিয়েছিলাম বুঝছেন তো। ভাইয়া কেমন আছেন?
ভাইয়া মানে যে অবস্থা আমার ভাইয়া, আমি বলতে পারছি না ভাইয়া, ক্যামেরা অফ করেন ভাইয়া।
পুরে
এটা খায়া ভাই লিসা করা যাইব, লিসা।
লিচুর ইংলিশ কি?
তো আপনারা দেখতে পারতেছেন আমরা এই জায়গায় আরেকটা জিনিস আবিষ্কার করতে পারছি, এই যে এগুলা কি ফল আমি সত্যি জানি না, আপনারা জানলে কমেন্ট করে জানাইবেন।
তো এখন আমরা চলে এসেছি পুরো অ্যামাজন টাইপের একটা বিশাল জঙ্গল। এই জঙ্গলে ঢুকলে আর দায়িত্ব মন হয় না, কারণ এই জঙ্গলই মঙ্গল। যেটা বলতেছিলাম, এই জঙ্গলের নাম হলো Fawkal জঙ্গল।
Fawkal না, ফাউ জঙ্গল, তোর বালের জঙ্গল বুঝলা গেলি।
ফাউ জঙ্গল। আমাকে এই জঙ্গল ছাড়তে চায় না, তাই আমার চশমাটা ফালা গেছিল। আমরা জঙ্গল থেকে বের হয়ে যাচ্ছি,
তো ম্যান ভার্সেস ওয়াইল্ডের সেকেন্ড এপিসোডে আমরা কিভাবে এই জায়গা দিয়ে নামবো
সেটাই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
হিয়া, 300 কিলোমিটার উপরে থেকে নামছি।
পৃথিবীর সবথেকে উঁচু পাহাড় পর্বত থেকে আমরা এখন নামতে চলেছি। তাও একলা নেমে গেছি গা।
আসলে আমাদের পাই এত বড়, এখন আমরা জঙ্গলের থেকে বাইরে হবো। সামি ভাইয়ের বালের জঙ্গল এই যে দেখতে পাচ্ছেন।
তো আমরা ওই জায়গার ক্যাফে বাদ দিয়ে এখন একটু সামনে আসছি, 3 নম্বর ক্যাফে। এটার নাম কি যাই হোক নাম জানি না, এটাতে এসে বসে পড়ছি।
এটা তো চুনা আলু গেছে, চুনা আলু গেছে।
কি ভাইয়া? শোনা ভালো। এটা মেনলি হলো এটা আমাকে আড্ডা খানা, এনে আমরা বয় Fawkal আইলাম। মানে এই জায়গার আগে বইতাম বনকে পেতে, বনকে পেতে আমার বসা হয় না, বেশি মানুষ আসে দিয়া। তো এই জায়গাটা একটু নিরাপত্তা আছে, সেলিগে মনে করেন এই জায়গাটা একটু বেস্ট বলে। তো নীলের কাঙ্ক্ষিত মুড়ি চলে এসেছে।
হ্যাঁ, আমি একটা মুড়ি অর্ডার দিছি, অবশ্যই মুড়িটা পাই গেছি।
কিন্তু আমরা মুড়ি থেকে ভাগ বসাবো, এটা তুমি চিন্তা করো না।
ভালো মুড়ি খেয়ে আপনাদের অনুমতি বলেন।
মুড়ি অমৃত। ওই দেখ ছিনতাইকারী আমার মোবাইল লাগতেছে।
আপনার কাছে মুড়িটা কেমন লাগছে?
মুড়িটা খেয়ে আমার কেন জানি মুড়ির মধ্যেই লাগছে।
হ্যাঁ,
ছিনতাইকারী মোবাইল লাগে তুই কিছু কস না, ক্যামেরা ধরে বলিস।
আগে মুড়ি, পরে চিন্তায় চিন্তায় দেখতেছি, আগে খাইলে মুড়িটা মজা আছে।
ছিনতাইকারী বলো কিছু।
ভাই আমি ফোনটা আমি লইছি ভাই।
ভাই।
ভাই আমার একটা অসুস্থ আম্মা আছে ভাই। ভাই এর লেগে লইছি ভাই।
ভাই আমার যে ফোনটা লাগবো।
আমার তো অসুস্থ আম্মা ভাই।
ভাই তোর আম্মা, আমার ফোন লাগবো, তোর আম্মা পরে দেখতেছি আমি তোর আম্মারে।
2 দিন ধরে কিছু খাই না ভাই, পোলাও খাই ইচ্ছা আছি ভাই, ভাত খাই না।
তুই তো পোলাও খাই বেঁচে আছিস, আমি বিরিয়ানি খাই বেঁচে আছি।
তাই তাহলে বুঝেন আমি গরিব থাকেন ভাই।
তুই আমার ফোনটা দিয়ে দিলাম খুশি হম। মারতাম না তোরে ক। ওয়ানা নাসাম কিন্তু মাইরা মাইরা নাসাম। ট্রেনটা আগে গেছে না, আমার নতুন ট্রেন তুমি আমি।
ভাই দেখেন আরেকবার কইতাছি, এখনো কইতাছি,
একবার কইতেছি।
তোর দে ফোন ছিনতাইকারী লইয়া 3 লাখ টাকা লাগবে রে ঠিক করতে।
বুঝছেন
ছিনতাইকারী দেখা তোর 10,000 টাকা দিয়ে দেবো, আর একটা বালা ফোন কিনা লই।
ফোন এটা খুলবারই পারতো না,
খুলবার পারবো না কিন্তু ফোন তো ঢাকাতে খোলা।
কেমনে
ফোন এলে স্ক্রু দেখো এটা খেয়াল আইছে কোন কাম কোন কাম করে কাছে দিছিলি,
দে দিক দে দিক দে। ছিনতাইকারী মোবাইল দিয়ে দে ভালো মতো কইতাছি, বড় মাইরা দেবো কইলাম।
কোন কাম করতে দিছিলি?
গান করে গেছে যখন আমি ফোনটা কিনছি তখন ডিসপ্লে ব্যাটারি সবই চেঞ্জ করছি। তখন মানে না
সম্রাট কাম কর তাহলে
বেটার নাম ভুলে গেছি গা।
চৌধুরী আলম, যার পেটে হের বাচ্চা।
হ্যাঁ চৌধুরী আলম।
আমি রিক্সাওয়ালারে দিমু কোন এগুলো আগে আলাদা করে রাখতেছি, এটা দিমু যায়। আর নতুন আছে না
আর 10 টাকা
মানে বিক্রি লাগছি কিন্তু
বাসায়, এটা তোর কাছে নাইকা। আমি বাসায় মাত্র 11,000 টাকা থুয়ে দিয়েছি পকেটে। আরে তোর মতো চিন্তা কেন আমার টাকা চুরি করে না দেবো। তুমি কি আমার নাকি রে? নষ্ট।
বিড়িটা আমার কেন তুই খাস কোনটা? কে তোর বিড়ি, তোর কিনে স্বর্ণ লাগানো?
তাইলে অর্গিনে তো 10 লাখ বেতন দেবো, তুমি আমি দুজন আছি, তোরা দুইজনে দুইটা আইফোন 3 লাখ, আর তোরা দুইটা S25 5 লাখ, আরেকটা আমরা একটা বাইক শেয়ার করে লইলাম দুজনে, দুই পকেটে দুইটা আইফোন একটা থাকবো, S25 থাকবো, একটা বাইক দুজন ঘুরবো, মাঝখানে ওই উপর থেকে গান করে স্মরণ করবো।
আরেকটা হ্যাঁ স্বর্ণ আরেকটা কিনি তো আসি মাঝে মাঝে আরো বললাম।
আমি শুনে দিই না কিছু, এই লেগুলো শুনছি।
তো বন্ধু খোলো, কিনি খোল।
আমার নষ্ট দা কিন্তু ব্যস্ত না দরকার।
তো ব্যস্ত হয়ে গেল নাম না।
হ্যাঁ তোকে বেশি এটা আমি গাড়ি কিনবো।
5 লাখ টাকা একটা ভালো বাইক আইবো, আর দুইটা মোবাইল পাইতে আছে, হ্যাঁ ঘুরতে পারবো, মারাম সমস্যা।
না বিমান যা দিব
অথবা আইফোন তো একটা আছে, এই 10 লাখ টাকা লয়ে কিছু মিলাই দিলাম একটা প্রাইভেট কার আরামে ঘুরতে পারবো।
হ্যাঁ, তোরা তোর লাগে ঘুরা মেসির বাতাস খাও।
এটা ভালো।
তোর বিজি কিন্তু।
অন ছিনতাইকারী কি চা খাওয়াবি ক? অত তুই ছিনতাইকারী না, তুই তো ভিক্ষুক ক।
হালার পুতেরা ভিক্ষুকে, আমি ভিক্ষুক হইলে তোরা ভিক্ষুকেতে ভিক্ষা করে চা খাইতেছিস কে?
আমি ভিক্ষুক সমিতির সভাপতি না, বুঝলা?
দিয়ে আমাদের মানি একটা দে।
তো আমরা এখন সবাই যার যার চাটা হাতে পেয়ে গেছি, ঠিক আছে? তো এটা হইছে আমার চা।
না না, হাতে পাইনি, হাতে পাইনি, হস্ত হতে পাইছে, হস্ত।
ট্রেনের আগে যে আমরা যাইতাছি রে ভাই, রিক্সা দিয়ে ট্রেনের ভিডিও করে লাগতেছে। ট্রেন আঙ্গ একে যাইবার পারে না। ট্রেন আসার অনেক আগে আমরা ট্রেনের লাইনে এসে বইরা আছি, ট্রেন আসার কোনো নাম নাই। আপনারা তো দেখছেন ট্রেন কি পরিমাণ স্লো এই জায়গায়, তার কারণে আমরা যানজটে আটকাইছি, এটা জানি না যাইতে কতক্ষণ সময় লাগবো কে জানে।
অবশেষ ট্রেনে উপস্থিত হয়েছে আমাদের মাঝে।
প্রচুর স্লো
ট্রেনে যাচ্ছি বেশি হয়ে গেছে গা। কাকা নামাই দাও কয়টা রে, ওই দেখ ভিতরে মানুষ, ইঞ্জিনের ভিতরে মানুষ। আমি এটাকে আরে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
ট্রেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।